শিলিগুড়ি শহর সেজে উঠছে সরস্বতী পুজোর জন্য। পুজোর কয়েকদিন আগে থেকেই শহরের নানান প্রান্তে শুরু হয়েছে উৎসবের প্রস্তুতি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকছে উৎসবের আনন্দ, আর বিভিন্ন স্থানে শুরু হয়েছে সরস্বতী ঠাকুরের মূর্তির প্রতিস্থাপন। শহরের বিধান মার্কেটের গোষ্ঠপাল মূর্তির সামনে ধীরে ধীরে আসতে শুরু করেছে সরস্বতী ঠাকুরের মূর্তি। শহরের সংলগ্ন কুমারটুলিতেও চলছে সরস্বতী ঠাকুরের মূর্তির প্রস্তুতি। সারি সারি সাজানো মূর্তির মধ্যে এক একটি তৈরি হচ্ছে শিল্পের নিখুঁত নমুনা। শিলিগুড়ির বিভিন্ন এলাকার লোকজন একে অপরের সাথে ভাগ করে নিচ্ছে উৎসবের আনন্দ। ছাত্র ছাত্রীদের জন্য এটি বিশেষ দিন, যেহেতু সরস্বতী পুজো শিক্ষার দেবীকে পূজা করার দিন হিসেবে পরিচিত। এবছরও শহরের সাজো সাজো রব। এলাকার প্রতিটি মন্দির, বাড়ি, স্কুল ও কলেজে ঠাকুর আসবে আর পরিবেশ হয়ে উঠবে আনন্দে পরিপূর্ণ। শিলিগুড়ির এই উৎসব মুখর পরিবেশ যেন শহরটির অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয়। Bureau report, Bangla digital T V.